ক্ষতি করেছে, হ্যাঁ, একটা পরে একটা ক্ষতি করতেই আছে, ভিতর থেকে সব কেটে কেটে নিয়ে গিয়েছে।
আরো অনেক
ওরা হলো আমি লীগ সব। আমি লীগ এত ক্ষমতা কোথায় পায়? এরাতে বিএনপিও না, কোনো কিছু না, এরা আমি লীগ, প্রকৃত আমি লীগ, মন্টু মেম্বাররা সবাই পরিবার। তো তারা আমি লীগ হয়ে এগুলো কিভাবে আমার মানে ক্ষতিগ্রস্ত করছে? আমার এই কি ক্ষতিগুলো করলো ভাই, আমি তো বুঝি না ভাই। আমাকে কি প্রশাসনে কোনো ব্যবস্থা নেবে না যে আমার একটার পর একটা এরকম ভাবে ক্ষতি, আমার লক্ষ লক্ষ টাকার ক্ষতি করে ফেলছে। এই যে চারিদিকে মানে এইভাবে ভুট্টা, ভিতরে তো অনেক। তুমি এদিকে আসো ভাই, ভিতর মানে গেলে চলো, আমার কত হলো ক্ষতি এগুলো, ওগুলো তো দেখলে সব কত ওই সাইডে মাইডি। ওরা এইভাবে আমার ক্ষতি করলে, আমি একটা মেয়ে মানুষ, নেই গার্জেন, বাপ নেই, ভাই নেই, আমার মাটা আজকে মার সম্পদ আমার দিয়েছে বলে আজকে এরা স্বাস্থ্য মামারা এরকম ভাবে আমার ক্ষতি করবে, মার ফুফাতো ভাইরা ক্ষতি করবে, সম্পদের লোভ সারাতে পারে না তারা। তাই আমারে আমার এমনকি সেদিনকে বারো জন এসে আমার দা পর্যন্ত ধরেছে, আমার ধান লাগানোর ওখানে, আমার মুনিশদের সব কিছু মুনিশদের কুপাবে, এই করবে ও করবে। সেদিনকে একবার পুলিশ প্রশাসন সব জানে যে আমার যে অবস্থা। আবার সেই ধানের ইয়ে সিয়ে সব নষ্ট করে দিয়েছে, আমার পাতো জোন খরচ মরচ সব আমার মানে খাসারাই বাবু এরকম করেছে। আর এই মন্টু আর শেরিকুল আর কৌসার, এদের মানে ভাষা শুনলে ভাই আমার পাগল হয়ে যায়। আমার যে কোনো একটা ব্যবস্থা করেন যেন প্রশাসন, যেন প্রশাসন আমার যেন কোনো একটা অ্যাকশন নেয় এর জন্য। ভাই আপনি তো জানেন যে এর আগে সেনাবাহিনী, আপনিও একটা নিউজ করেছেন আমার, যে সেনাবাহিনী আমার জায়গা দখল করে দিয়েছে, সেনাবাহিনী তাদেরকে ধরেও নিয়ে গেছে একজনের, বলেছে পুনরায় আর কোনো সময় আমার ডিস্টার্ব করবে না। কিন্তু এখন আবারও আমার আজ অনেক দিন ধরে, কয় মাস ধরে আমার অত্যাচার করছে। আমি তাহলে প্রশাসন কি করছে? আমি এখন বর্তমানে সেনাবাহিনীরও দৃষ্টি আকর্ষণ করছি, এসপিরও করছি, ওসিরও করছি, আমি সবার মানে জেলা প্রশাসন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার জন্যে একটু তারা কিছু করুক, কারণ আমি খুবই অসহায়, আমার বাপ নেই, ভাই নেই, আমি একটা মেয়ে মানুষ, অনেক নির্যাতিত হচ্ছি। এদের কবল থেকে আমার পাশে যেন একটু দাঁড়ায়, যে এরা একটা দুর্ধর্ষ। তারপরে দ্বিতীয় মানে ওরা হলো আমি লীগ সব। আমি লীগ এত ক্ষমতা কোথায় পায়? এরা তো বিএনপিও না, কোনো কিছু না, এরা আমি লীগ, প্রকৃত আমি লীগ, মন্টু মেম্বাররা সবাই পরিবার। তো তারা আমি লীগ হয়ে এগুলো কিভাবে আমার মানে ক্ষতিগ্রস্ত করছে? মানুষ আমার কত ক্ষতি করে, আল্লাহ কি নেই তাদের বিচার করার জন্য? মানুষ কি আমার পাশে একটু কেউ দাঁড়াবে না যে আমি এইভাবে একটা মেয়ে মানুষ নির্যাতিত হব? আমার পাশে একটু দাঁড়ান আপনারা।
আমি ভাই কার্পাসডাঙ্গায় গেছিলাম মাংস কিনতে, তো আমার বাসা দেউলি। আমি যাবার পথে দেখি ওই আপা রাস্তার পাশে কান্নাকাটি করছে, ওনার ভুট্টা জমিটা আবার রাস্তার পাশেই। তো দাঁড়ালাম, আপা কি হয়েছে? তো বলছে ভাই আমার ভুট্টা কেটে সব শেষ করে দিয়েছে। তো আপনারা হয়তো বা দেখেছেন যে মানুষে মানুষকে এত বড় ক্ষতি কীভাবে করতে পারে। ওনার ফলন্ত ভুট্টা, আর মনে হয় মাসখানেকের ভিতরে ভুট্টাগুলো কাটা যাবে। তো এটা যে বা যারা করেছে তাদের মানে দৃষ্টান্তমূলক একটা শাস্তির দাবি জানাচ্ছে এলাকাবাসী। আপনারা এটা একটা সুনির্দিষ্ট বিচার করবেন।
আমার মায়ের সম্পদ আমার দিয়েছে, আমার মামা রেজিস্ট্রি করে দিয়েছে, আমি খাজনা দিচ্ছি, সব কিছু আমার নামে ওকে আছে।
তো হচ্ছে ভুট্টা খেতে অনেক নষ্ট করেছে, কে বা কারা আমরা জানি না এই বিষয়ে দেখেন।